সরকারি মহল সূত্রে খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বিনোদন দুনিয়ার প্রতি ক্ষুব্ধ। কারণ আরজিকর কাণ্ডে শাসক দলের বিরুদ্ধে অভিনেতাদের প্রতিবাদ, পাশাপাশি স্বরূপ বিশ্বাস এবং তার নেতৃত্বাধীন চলচ্চিত্র ফেডারেশনের সাম্প্রতিক কার্যকলাপ নিয়ে একদল বিক্ষুব্ধ পরিচালকের বিরোধিতা। সেই দলে অভিনেতা প্রযোজকরাও রয়েছেন। যদিও বিষয়টি নিয়ে এখনও পর্যন্ত কোনো সরকারি ঘোষণা করা হয়নি। ইতিমধ্যেই নাম প্রকাশে অনিচ্ছুক টলিউডের খ্যাতনামী প্রযোজক, পরিচালক, অভিনেতারা বিষয়টি নিয়ে কথা বলেছিল। শোনা যাচ্ছে, উদ্বোধনী অনুষ্ঠানের আমন্ত্রণপত্রও নাকি ছাপা হয়েছে দেরিতে। টলিপাড়ার নির্দিষ্ট বৃত্তেই নাকি তা পাঠানো হবে। সিনেমা জগতের পাশাপাশি টেলিপাড়াও কি সত্যি সম্পর্কটি নিয়ে সজাগ? দুটি ঘটনাকে কেন্দ্র করে সত্যিই বদলে যাচ্ছে টেলিপাড়া শাসক দলের সমীকরণ? বিষয়টি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া অঞ্জনা বসু, অনিন্দ্য পুলক বন্দ্যোপাধ্যায়, সৌমিতৃষা কুণ্ডু, তৃণা সাহাদের। আজীবন স্পষ্ট বক্তা হিসেবে পরিচিত বিরোধী দলের নেত্রী এবং অভিনেত্রী অঞ্জনা। পুরো বিষয়টি শুনে তার পাল্টা প্রশ্ন, শাসক দলের ঘনিষ্ঠ কারা আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়েছেন? আমার জানা নেই। কয়েকজনের নাম বলতে পারবেন? কখনো রাত দখল কর্মসূচি, কখনো প্রতিবাদ মিছিলে একদিনের জন্য হলেও সামিল হয়েছিলেন বিধায়ক পরিচালক রাজ চক্রবর্তী, শুভশ্রী গঙ্গোপাধ্যায়, জুন মালিয়া, অদিতি মুন্সি, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সহ অনেকেই। অভিনেত্রীকে সে কথা জানাতেই তার জবাব, কি মনে হয়, মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়াই কেবল মনের ডাকে সাড়া দিয়ে এরা পথে নামে? সবটাই হয়েছে ড্যামেজ কন্ট্রোল করতে। একদিনের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ওরা প্রতিবাদ মিছিলে সামিল হয়েছিলেন। তার দাবি, বিরোধীরাই কাজ সামলে দফায় দফায় পথে নেমেছেন। অঞ্জনার কথায়, যারা প্রতিবাদী তারা বরাবর শাসক দল থেকে দূরে, কোনোদিনই তারা মুখ্যমন্ত্রীর কাছের হন না। বাংলা বিনোদন দুনিয়ার জনপ্রিয় মুখ অনিন্দ্য পুলক একসময় পদ্ম শিবিরে ছিলেন, যদিও তিনি আপাতত রাজনীতি থেকে দূরে। প্রতিবাদী তকমা তার নামের পাশেও। পুরো বিষয়টি শোনার পর তার প্রতিক্রিয়া, তিনি এই ধরনের কোনো কথা শোনেননি, ফলে বিষয়টি সম্পর্কে ওয়াকিবহাল নন। বাস্তবে সত্যি যদি এরকম কিছু হয় তাহলে তিনি কি বলবেন? অভিনেতার দাবি, এই ঘটনা ইতিহাসের আদি যুগ থেকে চলছে। অতীতে বিজ্ঞানী আইজ্যাক নিউটন, গ্যালিলিও সহ বহু মনীষীকে রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে ক্ষোভের মুখে পড়তে হয়েছিল। তিনি বলেন, বাম জামানায় হয়তো বিনোদন দুনিয়ার সঙ্গে রাজনীতির ততটাও আদান প্রদান ছিল না যা বর্তমান সময় দেখা যাচ্ছে। তারপরেও অভিনেতা নাট্যকার উৎপল দত্তকে তদানীন্তন শাসক দলের বিরোধিতার মুখোমুখি হতে হয়েছিল। তাই এরকম কিছু যদি ঘটেই থাকে তাহলে তিনি অবাক হবেন না। ছোট পর্দা থেকে বড় পর্দা হয়ে সিরিজে আত্মপ্রকাশ করেছেন সৌমিতৃষা। ডিসেম্বরে মুক্তি পাবে তার প্রথম সিরিজ কালরাত্রি। অভিনেত্রী শাসক দল ঘনিষ্ঠ কম বেশি জানেন সকলেই। তিনিও জানান, তিনি এরকম কিছুই শোনেননি। একই সঙ্গে তার দাবি, আমার বিশ্বাস এরকম কিছু ঘটতেই পারে না, কারণ তারা অভিনেতা ছাড়াও রাজ্যের নাগরিক। আমরা যেমন মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করি, একইভাবে দিদিরও আমাদের প্রতি গভীর আস্থা। তাই তিনি রাজ্যের নাগরিকদের থেকে দূরে থাকেন না। সদ্য শহরে ফিরেছেন তৃণা। পেশাগত কারণে বেশ কিছুদিন কলকাতার বাইরে। অভিনেত্রীর কথায়, আমি সবে কলকাতায় ফিরেছি, এরকম কথা তাই জানি না, না জেনে কোনো মন্তব্য করতে চাই না।